বন্ধুরা, তোমাদেরকে আবারও Pralay Da study চ্যানেলে স্বাগত। তো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স শিখব। এই সেন্টেন্সগুলো তোমাদের spoken English শেখার জন্য খুবই হেল্পফুল হবে। তো আমরা আমাদের ডেইলি লাইফে এইরকম কিছু সেন্টেন্স আমরা বলে থাকি বা শুনে থাকি যে খাবার সময় কথা বলবে না, গাড়ি চালানোর সময় চালকের সঙ্গে কথা বলতে থাকবে না, পড়াশোনার সময় দুষ্টুমি করবে না। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো, আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে সেটাই শেখাচ্ছি। তো বন্ধুরা, মূল ক্লাসে যাবার আগে তোমরা যারা আজকে আমার এই চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে নেক্সট টাইম তোমাদের জন্য এরকম আরও গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আসতে পারি। তো এবার মূল বিষয়ে আসা যাক। তো এখানে যে ফার্স্ট সেন্টেন্সটি লিখেছি, খাবার সময় কথা বলবে না, অর্থাৎ একসঙ্গে দুটি কাজ করতে থাকবে না, অর্থাৎ খাওয়া এবং কথা বলা। তো এই যে সেন্টেন্সটি রয়েছে প্রেজেন্ট টেন্সে রয়েছে এবং ইম্পারেটিভ সেন্টেন্স এটা, অর্থাৎ বারণ করা হয়েছে, অর্থাৎ যেই সেন্টেন্সের মধ্য দিয়ে আদেশ, উপদেশ বা অনুরোধ করে থাকি আমরা কাউকে, সেই সেন্টেন্সগুলোকে ইম্পারেটিভ সেন্টেন্স বলা হয়। তো এখানে বারণ করা হয়েছে খাবার সময় কথা বলবে না, সো don't don't talk, কথা বলবে না। while, এখানে আমরা ব্যবহার করব while এই অ্যাডভার্বটিকে। Don't talk while, কখন? while এখানে খাওয়ার সময়, while ইটিং। তো খাবার সময় কথা বলবে না, don't talk while eating, অর্থাৎ এই যে while এই অ্যাডভার্বটির পরে আমরা এখানে ভার্বের যে মেইন ফর্ম তার সঙ্গে আইএনজি অ্যাড করে নিব, অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপল যেটাকে বলা হয়। তো খাবার সময় কথা বলবে না, don't talk while eating, খাবার সময়। নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, একটু আলাদা ধরনের। সে পড়ার সময় মোবাইল দেখে, অর্থাৎ সে অ্যাট এ টাইম দুটো কাজ করে থাকে। এই সেন্টেন্সটিও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, বাট এটা ইম্পারেটিভ সেন্টেন্স নয়। তো সে পড়ার সময় মোবাইল দেখে, এখানে subject say, third person singular number, he বা শি লিখতে পারি। এখানে মোবাইল দেখার যে ভার্ব রয়েছে watch, W A T C H watch, তার সঙ্গে আমরা ইএসটাকে অ্যাড করে নিব, যেহেতু subject third person singular number, এটা প্রেজেন্ট ইনডিফিনিট যে টেন্স তার যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার অনুসারে subject third person singular number হলে আমরা শিখেছি ভার্বের সঙ্গে এস বা ইএস অ্যাড করতে হয়। তো হি ওয়াচেস, কি দেখে? হি ওয়াচেস মোবাইল while, কখন দেখে সে? while পড়ার সময়। while পড়া ইংরেজি রিড, তো রিডের সঙ্গে এখানে আমরা আইএনজি অ্যাড করব, রিডিং। তো he watches mobile while reading, পড়ার সময় মোবাইল দেখে। নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, গাড়ি চালানোর সময় চালকের সাথে কথা বলবে না, এটাও ইম্পারেটিভ সেন্টেন্স। তো don't Talk, don't talk to driver, ড্রাইভারের সঙ্গে কথা বলবে না, don't talk to driver while, while কি এখানে কি বলবো, while ড্রাইভিং না, এখানে সেন্টেন্সটি একটু বাকি সেন্টেন্সটির চেয়ে আলাদা। গাড়ি চালানোর সময় চালকের সঙ্গে কথা বলবে না, এখানেও অ্যাট এ টাইম দুটি কাজ, দুটি অ্যাকশন হচ্ছে, অর্থাৎ গাড়ি চালানো, কথা বলা, বাট এখানে গাড়ি চালানো বিষয় যে কর্তা সাবজেক্ট, সেখানে একজন নয়, অর্থাৎ তুমি নও, অর্থাৎ চালক আরেকজন, আরেকজন গাড়ি চালাচ্ছে। বাট আগের সেন্টেন্সটা লক্ষ্য করো, সে পড়ার সময় মোবাইল দেখে, অর্থাৎ পড়ছে সে, মোবাইলও দেখছে সে, অর্থাৎ সেম পার্সন সেম সাবজেক্ট এখানে। বাট এখানে গাড়ি চালানোর সময় চালকের সঙ্গে কথা বলবেন, অর্থাৎ তুমি আরেকজন ব্যক্তি, যে চালক আরেকজন ডিফারেন্ট পার্সন, অর্থাৎ যিনি চালাচ্ছেন তার সঙ্গে কথা বলবে না। সো এই সেন্টেন্সটা একটু আলাদা হবে, don't talk to driver while, এখানে সাবজেক্ট নিয়ে আসতে হবে while he is driving, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস, যে সিম্পল আমরা করি প্রেজেন্ট কন্টিনিউয়াসে সেন্টেন্স গঠন, সেই প্রেজেন্ট কন্টিনিউয়াসে বাকি অংশটাকে তৈরি করতে হবে, যেহেতু সাবজেক্ট এখানে আলাদা। তো don't talk to driver while he is driving. Next সেন্টেন্সটি, আমি দুপুরের খাবার সময় টিভি দেখি, অর্থাৎ এটা আমার অভ্যাস, প্রতিদিন দুপুরবেলা খাবার সময় টিভি দেখি, অর্থাৎ অ্যাট এ টাইম দুটো কাজ করি, খাচ্ছি এবং টিভি দেখি। তো এখানে সাবজেক্ট আমি, এই সেন্টেন্সটিও প্রেজেন্ট টেন্সে রয়েছে, I watch I watch T V while, এখানে দুপুরের খাওয়া, এখানে ভার্ব যেটা খাওয়া, ইট বা টেক বলতে পারি, I watch T V while eating lunch, দুপুরের খাবার খাবার সময় আমি টিভি দেখি, I watch T V while eating lunch. তাহলে while এই শব্দটিকে ব্যবহার করে আমরা এই জাতীয় সেন্টেন্স এখন ইজিলি তৈরি করতে পারবো। তো আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে, যাতে পরবর্তীতে এই জাতীয় আরও অনেক ক্লাস তোমাদের জন্য নিয়ে আসতে পারি।